যুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে আপনার আমাদের সমাজের সবচেয়ে কিন্তু অবহেলিত হচ্ছে রাস্তাতে যারা থাকে, তাদের কিন্তু সবচেয়ে বেশি অবহেলার মধ্যে আমরা দেখতে পাই। সেখানে পথ শিশুদের একটা বিষয় গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে। পথ শিশুদেরকে যদি আমি দেখি তো আ তা তারা ফ্যামিলি থেকে এবং সামাজিক সব জায়গা থেকে তারা বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্নতার জন্য দেখা যায় যে এরা আপনার শিক্ষা দীক্ষা থেকে সব জায়গা থেকে বঞ্চিত। সেখানে পথ শিশু যারা বোঝমান, তাদের ক্ষেত্রে এই রাষ্ট্র কিংবা সমাজ কিন্তু কোনো দায়িত্ব নিতে পারে নাই। এবং আমরা এটাও দেখতে পাই অনেকেই পথ শিশুদের জন্য টাকা উঠাচ্ছে বা হচ্ছে আরো অনেক ধরনের প্রোগ্রাম আমরা দেখতে পাই। আমি কিছুদিন আগে একজন আলেমের ভিডিও দেখলাম, সে পথ শিশুদের মাদ্রাসা শিক্ষায় কিভাবে শিক্ষিত করবে এটার জন্য তিনি উদ্যোগ গ্রহণ করেছেন। তো অ্যাটলিস্ট যারা রাস্তায় হচ্ছে পথ শিশু আছে তাদের জন্য এত টাকা পয়সা উঠানো হচ্ছে, এত প্রোগ্রামিং করা হচ্ছে, সেখানে তারা রাস্তায় এখন পর্যন্ত তাদের থাকতে হচ্ছে এবং তারা এখন পর্যন্ত স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারতেছে না বাংলাদেশের পথ শিশুরা। সেখানে একটা পাগলকে আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষ খুব সচেতন ভাবে তাদেরকে একটা সুস্থ জীবন ধারায় ফিরে আনার জন্য কোনো চেষ্টা প্রচেষ্টা কেউ করে। এই সুবাদে জেনারেল শিক্ষিত হোক কিংবা হচ্ছে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হোক, পাঞ্জাবি টুপি পরা লোক হোক, কেউ যদি সে যদি কোনো মানে হচ্ছে কোনো একটা আদর্শ বিশ্বাসী জায়গা বাদ দিয়ে কেউ যদি শুধুমাত্র রাস্তায় পড়ে আছে কিংবা সে কোনো আদর্শ বিশ্বাস করে না, কিন্তু সে এরকম আছে তো আছেই, তার চুলগুলো বড় আছে, সে আসলে বুঝতেও পারে না যে তার সাথে কি হচ্ছে, তার সেই ধরনের বোধ শক্তি নাই। তো এক্ষেত্রে তাদের যে তীব্র গরম বর্তমান সময়ে আমরা কিন্তু দেখি যে গরমের ভিতরে আমরা অনেকেই এসির মধ্যে থাকি, এসির মধ্যে থেকেও কিন্তু আমাদের যে সমস্যা সেটা কিন্তু রয়ে যায়, যে গরমের যে তীব্রতা। আর এই সেক্ষেত্রে অনেকের দেখা যায় অনেক লম্বা লম্বা চুল থাকে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা তো ওই রাস্তায় পড়ে আছে, কেউ ৫ টাকা ১০ টাকা দিচ্ছে বা কেউ খাবার দিচ্ছে, ওইটাই খেয়ে তাদের জীবনযাপন হচ্ছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য না, বরং একটি পিপীলিকা, একটা মাছি, তাদের অধিকারকে নিশ্চিত করার জন্য কিন্তু ইসলাম আসছে। তো আমার যে হচ্ছে চিন্তাধারা, আমার কাছে যেটা মনে হয়েছে, যদি কেউ কোনো আদর্শে কোনো বিশ্বাসী না হয়ে সেরকম যদি না করে থাকে, রাস্তাতে যারা হচ্ছে পড়ে আছে তাদেরকে নিয়ে আমাদের এক নম্বর কথা, যেহেতু এটা মেইন দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, এই কাজটা করবে হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র এখানে খুব একটা সুন্দর একটা পলিসি করতে পারে রাষ্ট্র যদি এটি চায়। আর কোনো ব্যক্তি যদি ব্যক্তি উদ্যোগে এটা করতে চায়, সেক্ষেত্রে এই এটা শুধুমাত্র ওই চুল কাটার মধ্যেই সীমাবদ্ধ না রাখা কিংবা তাদেরকে গোসল করিয়ে দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ না রাখা, এটা পরিধিকে আরো বিস্তার করা। তাহলে ওই যে একটা মানে হচ্ছে শাহবাগী বলেন কিংবা হচ্ছে অন্য যে ইসলাম সেকুলার টাইপের যে চিন্তাধারার যে ব্যক্তিরা আছে, তারা যেরকম মনে করে যে ইসলাম ক্ষমতায় আসলে তাদেরকে এক ধরনের হচ্ছে ভয়ঙ্কর একটা সিচুয়েশনের মধ্যে ফেলে রাখবে, অ্যাটলিস্ট তারা এই জায়গা থেকে কিন্তু বের হয়ে আসতে পারবে এবং তারা ইসলামী শরিয়া শাসন যে তাদের জন্য কোনোভাবেই হচ্ছে এটা কি বলে তাদের জন্য কষ্টকর না, এটা কিন্তু তারা সহজেই বুঝতে পারবে। আর ইসলাম কিন্তু এটা সমর্থন করে না কোনো মানুষের আদর্শ কিংবা কোনো বিশ্বাসকে চাপিয়ে দেওয়া, এটি ইসলামের কোনো আদর্শ কিংবা শিক্ষার মধ্যে নয়। তবে আমি যেটা বলবো যে রাস্তাঘাটে যে পাগলের অধিকার নিয়ে কাজ করা কোনো কোনো মানবিক কোন সংগঠন নাই, এই দৃষ্টিভঙ্গি থেকে যদি কোনো ব্যক্তি বা তার ব্যক্তি উদ্যোগে যদি কেউ এরকম কাজ করে যে সে চাচ্ছে যে মানুষের এই পাগলের যে অধিকার, অর্থাৎ মানবিক যে অধিকার, মানবিকতার যে জায়গা থেকে কেউ যদি এরকমটি আসলে তাদের খাদ্য বস্ত্র মাঝে মাঝে খাবার দেওয়া, শুধু চুল কেটে দেওয়া না, চুল কেটে অবশ্য গরমের জন্য কিন্তু তাদের চুল কাটাটা কিন্তু তাদের জন্য খুবই উপকারী হবে এবং তারা কিন্তু খুবই খুব স্বস্তি বোধ করবে গরমের মধ্যে যে অবস্থা হয়ে যায়। তো এই জায়গাগুলো যদি বিবেচনা করে আমার মনে হয় এবং বুঝতে পারা যে এই পাগলটি আসলে কোনো আদর্শে বিশ্বাস করার কারণে এরকমটা করছে না, সেটা আমার কাছে মনে হয় যে এরকম যদি কেউ চুল কেটে দেয়, খাবার দেয় কিংবা হচ্ছে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করে, এটি খুবই কল্যাণকর হবে এবং এটি তাদের জন্য উপকারী হবে। এটি হচ্ছে আমার মতামত। আর আরেকটা বিষয় হলো যে একটা মানুষের আদর্শকে মানে যদি আপনি হচ্ছে আঘাত করেন বা সে যে বিশ্বাস লালন করে ওটাকে যদি আপনি আঘাত করেন, তো এইটার দিকটা কিন্তু ইসলাম কখনোই সমর্থন করে না। সে কিন্তু আবার ইসলামকে কটূক্তি করার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়। আর ইসলামে কিন্তু এবং সে পরবর্তীতে দেখা যাবে যে সে যে আদর্শ, ধরেন একজন হিন্দু ধর্মে বিশ্বাসী ব্যক্তি, আপনি তার মূর্তি নিয়ে বিভিন্ন ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করলেন, তাহলে সে কিন্তু আপনার ধর্মের যে স্রষ্টা তাকে তাকে কিন্তু সে গালি দিবে। এটি কিন্তু হচ্ছে একটা মানে মৌলিক একটা কথা যেটা হাদিসের মধ্যেও আসছে। তো আমাদের উচিত হলো এরকম যারা যে যে আদর্শ বিশ্বাস করে করুক, আপনি সর্বোচ্চ তাদেরকে দাওয়াত দিতে পারেন, তাদেরকে বুঝাইতে পারেন, তার যে চুলগুলো তার জন্য কষ্টকর সেটি আপনি বুঝাইতে পারেন এবং এটাও বুঝাইতে পারেন এটি কোনো ইসলামের আদর্শ না, আপনি যে কষ্ট করছেন ইসলামের জন্য এটি আসলে কোনো আদর্শের মধ্যে পড়ে না। হ্যাঁ, এবং প্রকৃত শিক্ষা তাদের মাঝে বলা, তাদেরকে শিখানো, তাদেরকে বোঝানো যে তুমি যে রাস্তায় পড়ে আছো এটা কিন্তু আসলে প্রকৃত ইসলাম না, ইসলাম প্রকৃত ইসলামটা হচ্ছে এরকম। এরকম করে মানুষদেরকে যদি আমার মনে হয় যে বলা যায়, অনেকেই ফিরে আসবে। আবার অনেকেই আমি দেখলাম যে ভিডিওগুলোতে অনেক সময় পাগলদের সাক্ষাৎকার হচ্ছে, সেখানে কিছু পাগল বলতেছে যে আমি কাজ টাজ করে খাইতে পারবো না, এই পাগলের দরবারে আমি থাকি, এখানে খাই দাই ঘুমাই, তো আমি তো যদি এখানে এগুলো সব কেটে এগুলো সব ছাইড়া দিই তাহলে তো আমাকে কাজ করে খেতে হবে, ঠিক আছে? তো এই যে মানুষের খাদ্যের অভাব, এটি কিন্তু রাষ্ট্রকে অবশ্যই দেখা উচিত। অধিকাংশ মানুষ খারাপ কাজ করছে শুধুমাত্র তার রিজিকের সন্ধান। হ্যাঁ, আমাদের দেশের এখন পর্যন্ত যতগুলো ক্রাইম হয়, এই ক্রাইমের হয়তো কিছু পার্সেন্টেজ এটা পাওয়া যাবে যারা আসলে সম্পদ বৃদ্ধির জন্য কিংবা প্রবৃত্তির তাড়নায় তারা হচ্ছে অসংখ্য টাকা পয়সা লুটপাট করছে। এটা ঠিক আছে, এটা কিছু সংখ্যকের মধ্যে পাওয়া যায়। তবে আমার যেটা ধারণা সেটা হচ্ছে অধিকাংশ মানুষের তো এখন টাকা পয়সা কিংবা খাদ্যের প্রচুর অভাব, মানুষ গরিব দুঃখী মানুষরা এখন অনেক হচ্ছে, এটা আমাদের দেশের এই জায়গা থেকে কিন্তু আমরা এখনো বের হতে পারি না। তো আমার মনে হয় এই ধরনের ভুলভাল যে মতাদর্শকে অ্যাকসেপ্ট করার যে প্রবণতা, সেটা আবার অর্থ দিয়ে বিভিন্ন ধরনের, আমার কাছে এরকম অনেক প্রমাণ আছে, খ্রিস্টানরা এদেশে কাজ করছে, টাকা দিচ্ছে মানুষদেরকে, টাকা দিয়ে দিয়ে হচ্ছে তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। আমি এই যে আমাদের নাস্তিকতার প্ল্যাটফর্মে একজন লোক আছে, ওনার নাম হচ্ছে জয়তুর্য নামে সম্ভবত, চৌধুরী ঝর্ণা না কি জানি নাম, হ্যাঁ, এরকম একজন ব্যক্তি। সে একদম হচ্ছে একটা স্কুল করছে, আমি এটা নিয়ে ফেসবুক পোস্ট করেছিলাম 1-2 মাস আগে। সে সরাসরি স্কুল করছে, সেখানে সে ফ্রিতে বাচ্চাদেরকে বই দেওয়া, খাবার দেওয়া, সবকিছু করতেছে। হ্যাঁ, তো এবং ফ্রিতে হচ্ছে এই পড়াশোনা, শিক্ষকদের যে বেতনটা সেটা সে দিয়ে দিচ্ছে এবং সেখানে তারা মতাদর্শকে এখানে দিচ্ছে। এই যে এইখানে যে ছেলেমেয়েগুলো পড়ছে, এটা কিন্তু খুবই গরিব দুঃখী ফ্যামিলির ছেলেমেয়েরা কিন্তু পড়ছে। এখন কথা হলো যে এই গরিব দুঃখী ফ্যামিলির যে ছেলেমেয়েরা এখানে পড়তেছে, এটা কিসের কারণে পড়তেছে? তাদের ওই যে একটা স্কুলে, কিছু স্কুলে যদি দেয় এবং ভালো মানের একটা শিক্ষার যদি জন্য যদি সে সেখানে দেয়, তাহলে সেক্ষেত্রে কি হবে, তার কিছু টাকা ব্যয় হবে, আর তার যেহেতু টাকার অভাব, সে স্বাভাবিকভাবে এটাকে বেছে নেবে। আমাদের সিরাজগঞ্জের হচ্ছে তারাস জায়গাতে একটা ইয়া আছে, বিশাল বড় একটা হচ্ছে খ্রিস্টানদের পাদ্রী আছে, ওখানে সম্পূর্ণ একটা স্কুল করছে তারা সেখানে। এরকম আপনারা যারা হচ্ছে বিভিন্ন দায়ী ভাইরা আছে, আমি নিয়ত করেছি তাদেরকে নিয়ে আসবো এক সময়। তো এই দায়ী ভাইরা সারা বাংলাদেশ ব্যাপী কাজ করছে, তাদের কাছে এরকম অসংখ্য তথ্য আছে। আপনারা এগুলো হয়তো বাস্তব জীবনে বিভিন্ন মসজিদের বয়ান আপনারা শুনে থাকতে পারেন। তো আমি যে কথাটা বলবো সেটি হচ্ছে যে এই যে অর্থনৈতিক অভাবের কারণে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে প্রচুর দুর্নীতি থেকে শুরু করে ডাকাতি এবং এই যে পাগলদেরকে আমরা দেখতেছি, এটাও কিন্তু এই খাদ্য বস্ত্র বাসস্থানের অভাবেই কিন্তু হচ্ছে তারা এরকমটা কিন্তু করতেছে। তো আমরা মানবিক জায়গা থেকে, মানবিক মূল্যবোধের জায়গা থেকে তাদেরকে শুধুমাত্র চুল কেটে দেওয়া না, আমরা আরো যখন তাদেরকে খাবার দেওয়া, তাদের খোঁজ খবর রাখা। ধরেন একটা এলাকাতে একটা পাগল থাকে, তার যাবতীয় বিষয়গুলো দেখভাল করা, এক একজন এক এক দৃষ্টিকোণ থেকে মানে হচ্ছে তাদেরকে সহযোগিতা করা। বিশেষ করে আমাদের সিরাজগঞ্জে হচ্ছে অনেক পাগল আমরা দেখতে পাই, তাদেরকে আমি অনেক দেখেছি এরকম শহরে মানুষ প্রচুর তাদেরকে খাবার দিচ্ছে, তাদেরকে হচ্ছে আপনার মানবিক জায়গা থেকে তাদেরকে বিভিন্ন ভাবে হচ্ছে তাদেরকে সহযোগিতা করছে। এবং হোটেলগুলো কিন্তু বিশেষ করে শহরের হোটেলগুলো, তারা রাত্রে খাবারটা কিন্তু আমার ধারণা যে আমি অনেককেই দেখেছি এরকম, অনেক হোটেলের ভাইরা আছেন, হোটেল মালিকরা আছেন, তাদের যে খাবারগুলো বেঁচে যায়, যে খাবারগুলো হচ্ছে থাকে সেগুলো কিন্তু এই পাগলদেরকে দেয় তারা, এবং পাগলরা ওই রাস্তার ওইখানে এসে ওই খাবারগুলো নেয়। তো এটি খুবই কিন্তু খুবই দুঃখজনক। সেও একজন মানুষ, সে হয়তো তার জ্ঞান নাই। এই জায়গা থেকে তাদের খাবারের যে বিষয়টা, এটা খুবই গুরুত্বের সাথে আমাদের প্রত্যেকের দেখা উচিত। এবং আপনি রাস্তাঘাটে যখন চললেন, রাস্তাঘাটে যখন আপনি দেখতেছেন কোন একটা পাগল, তো তখন আপনি কিন্তু তাকে খাবার দিতে পারেন, তাকে হচ্ছে সে যদি কোনো খারাপ কোনো কিছু খাবার খাইতে থাকে সেটা আপনি নিষেধ করতে পারেন। রাস্তাঘাটে প্রচুর পাগল পাওয়া যায় যারা হচ্ছে ময়লা আবর্জনা এগুলো মুখে দেয়, আপনি সেটি নিষেধ করতে পারেন বিভিন্ন। আপনি যতটুকু পারেন ততটুকু পরিমাণে কিন্তু আসলে এই সমস্ত মানবিক জায়গা থেকে আসলে তাদেরকে সহযোগিতা করা দরকার। সেই সুবাদে হয়তো কেউ এই চুল কাটার উদ্যোগটি গ্রহণ যদি কেউ করে থাকেন, তাহলে এটা অবশ্যই আমি মনে করি যে এটি ভালো একটি কাজ। তাছাড়া অন্য যে প্রক্রিয়াগুলো আছে, বিশ্বাসের জায়গা থেকে যারা আছে তাদেরকে এটি করা আমি কখনোই সাপোর্ট করি না এবং এটি আসলে করা উচিত নয়। জি, রেজাউল ইসলাম ভাই যদি কিছু।